বান্তে ভাবনা করার সময় চিত্তকে শান্ত রাখতে পারি না। বান্তে বন্দনা সহকারে জানতে ইচ্ছা করছে, একটু বলবেন। তাহলে বলো, পদ্ধতি শিখিয়ে দিই। একটা হচ্ছে নাম কি রূপ কি জানতে হবে। কেন জানতে হবে? সাটিবাটান আছে, কায়কে জানা মানে রূপকে জানা, বেদনাকে জানা মানে বেদনা স্কন্ধকে জানা, বেদনানুদর্শন সাতিপাঠানকে জানা, সংজ্ঞা সংস্কার মানে চতুর আর্য সত্য অথবা নিবরণকে জানা। যারা তীক্ষ্ণ স্মৃতি তীক্ষ্ণ প্রাজ্ঞ তারা চতুর আর্য সত্য বিদর্শন করে, ডাইরেক্ট ভাবনা করে এরা। তারপরে হয়তো চিত্তানুদর্শন ভাবনা করো, এই চিত্তানুদর্শন, এই চিত্তকে আর কি চিত্তানুদর্শন ভাবনা করা আর কি। তো এই সাতিপাঠান ভাবনা করতে গেলে আনাপানা লাগে, আনাপানাকে লাগে। আনাপানা মানে শ্বাস প্রশ্বাস। তাহলে প্রথমে নাম রূপ কি, রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান, নাম রূপ সংস্কার ধর্ম কি, এগুলি জানলাম। এটাকে বলে নাম রূপ পরিচয়ের জ্ঞান। আর দ্বিতীয়ত হচ্ছে এর নাম রূপ কি কারণে উৎপন্ন হয়, নাকি ভগবানের কারণে, নাকি কর্মের কারণে, না ক্লেশ কর্মের কারণে, কি কারণে উৎপন্ন, নাম রূপ উৎপত্তি কারণগুলিকে সম্পর্কিত নাম রূপ উৎপত্তি সম্পর্কিত জ্ঞান থাকতে হবে। দুইটা, প্রথমটা কি নাম রূপ পরিচয় জ্ঞান, দ্বিতীয়টা কি নাম রূপ উৎপত্তি কারণ সম্পর্কে জ্ঞান। দুইটা জ্ঞান থাকতে হবে। জ্ঞান থাকার পরে আপনি ষাটি পাঠান, কায়ানুদর্শন, বেদানুদর্শন, চিত্তানুদর্শন, ধর্মানুদর্শন, কোনটা পছন্দ করেন, পছন্দ একটা ষাটি পাঠান বাছাই নেবেন, অর্থাৎ পছন্দ একটা বাছাই নেবেন, তা ঠিক করবেন। তা ঠিক করে ফেললাম। তখন ঠিক করার পর আপনি আনাপানা স্মৃতিকে অবলম্বন করতে হবে, আনাপানা স্মৃতি ভাবনা করতে হবে। আনাপানা স্মৃতি ভাবনা করে বিদর্শনে চলে যেতে হবে। আনাপানা স্মৃতি মানে কি, এবারে পদ্ধতি শিখিয়ে দিই। এক, শ্বাস প্রশ্বাস নির্ণয় করা। দুই, না, প্রথমে আসন তৈরি করা। ষাটি পাটানে আছে উজুং আসানে নিশিন্ন উজুং কায়া পানিদায়া পারিমুখান ষাটি উপাথা পেত। তার মানে আর আর সোজা কথা হলি, আমাদের সোজা কথা বললে বাঁ ঠ্যাং ভিতরে ডাইন ঠ্যাং বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, বাম হাত নিচে ডান হাত উপরে, চোখ মুখ বন্ধ করো। আসন তৈরি করা। এক, আসন তৈরি করা। দুই, দ্বিতীয়ত হচ্ছে শ্বাস প্রশ্বাস নির্ণয় করা, অর্থাৎ আনাপানা স্মৃতি করা। আনা স্মৃতি পানা স্মৃতি, আনা স্মৃতি আপানা স্মৃতি, আনা টানা স্মৃতি আপানা ছাড়া বা টানা না টানা স্মৃতি, আনা টানা স্মৃতি আপানা না টানা স্মৃতি, অর্থাৎ শ্বাস প্রশ্বাস নির্ণয় আনাপানা স্মৃতি ভাবনা করতে হবে। তাহলে শ্বাস প্রশ্বাস নির্ণয় করো, কিভাবে করবে? তে টানিলে টানে, সোজা কথা আর কি, তে টানিলে তালে সার গায়ে কথা সুন্দর আরো। তে টানিলে টানে, তে সারিলে সারে, টানিলে জানে, সারিলে জানে, কায় বায়ুধাতু টানে, বায়ুধাতু সারে, বায়ুধাতু টানে জানে, বায়ুধাতু সারে জানে।
তো প্রথমটা হচ্ছে এক, আসন তৈরি করা, দুই, শ্বাস প্রশ্বাস নির্ণয় করা। নিজের থেকে বানিয়ে না, প্রকৃতি শারীরিক নিয়মে আনাপানা করতে হবে। তে টানিলে টানে, তে সারিলে সারে, বায়ু ধাতু টানে, বায়ু ধাতু সারে, টানিলে জানে, সারিলে জানে, হয়ে গেল। 3 নম্বর, আশ্বাস প্রশ্বাসে এই নাসিকা দরজায়, কায় নাসিকা দরজার মধ্যে স্পর্শ হয়। ওই স্পর্শ স্থানে কি হয়? এখন আপনি কি ভাবনা করবেন, কায় নাকি বেদনা নাকি চিত্ত? যদি চিত্তানুদর্শন ভাবনা করেন তাহলে আশ্বাস চিত্ত প্রশ্বাস চিত্ত ভাবনা করতে পারেন। কেন? যখন টানি দুইটা জিনিস হয়, একটা হচ্ছে বাতাস আর একটা হচ্ছে দরজা, দুইটা জিনিস। বাতাস দরজার মধ্যে স্পর্শ করে। বাতাস হচ্ছে বায়ুধাতু, সত্য নয়, আত্ম নয়, জীব নয়, বায়ুধাতু। এটা বাতাস আলম্বন, বিষয় আলম্বন। কায় দরজা হচ্ছে কায়ধাতু। কায়ধাতু মানে কি? পৃথিবী ধাতু, আবধাতু, বায়ুধাতু, তেজধাতু, চারি ধাতু সমন্বয়ে স্পর্শ হয়। স্পর্শ বলতে তিনটা ধাতুকে বোঝায়, তিনটা ধাতুকে স্পর্শ বলে। আপধাতু বিবর্জিতা ফতাপ্পা, ফাসা ফতাপ্পা ধাতু বলে পালি ভাষা। অর্থাৎ স্পর্শকে স্পর্শ বায়ু, স্পর্শ বলতে বায়ু, মাটি, বায়ু, আগুন, এই তিনটা জিনিস যদি সমন্বয় হয় তখন স্পর্শ হয়। তিনটা জিনিস সমন্বয়ে স্পর্শ হয়। এই জন্য বলে, কেউ যদি বলে স্পর্শ কি, স্পর্শ তিনটি, মাটি, বায়ু, তাপ, তিনটা একত্রিত হলে স্পর্শ হয়। তিনটা থেকে যদি একটা অভাব হয় স্পর্শ হবে না, এটা মনে রাখো। তাহলে কায়ের মধ্যে তিনটা আছে স্পর্শ। তো বায়ু এসে কি হলো, এখানে সংগঠিত হলো, তখন চিত্ত কায় বিজ্ঞান উৎপন্ন হয়। এটাকে কায় বিজ্ঞান বলে না, এটাকে বলে আশ্বাস চিত্ত বলে। আচ্ছা, টানার সময় যে চিত্ত উৎপন্ন হয়, ছাড়ার সময় একই জায়গা চিত্ত স্পর্শ হয়ে বেরিয়ে যায়। তো বানে হতে পারে, দানে হতে, ভিতরেও হতে পারে, দরজার মধ্যে হতে পারে, ঠোঁটের মধ্যে হতে পারে। অনেকের মধ্যে থোঁটের মধ্যে হয় এই জায়গা, অনেকের মধ্যে দরজার মধ্যে হয়, অনেকের মধ্যে ভিতরে হয়, এভাবে হয়। এটাকে কোনো জায়গা মনকে না গিয়ে, মনকে বিক্ষিপ্ত না করে দরজার মধ্যে স্পর্শ, অর্থাৎ শ্বাসচিত্ত জানি, প্রশ্বাসচিত্ত জানি, এই শ্বাসচিত্ত জানি, প্রশ্বাসচিত্ত জানি, এভাবে জানতে হয়।
কোনো জায়গা আলম্বনে না গিয়ে শ্বাস চিত্ত, প্রশ্বাস চিত্ত, শ্বাস চিত্ত, প্রশ্বাস চিত্ত, স্পর্শ স্থানে যে চিত্ত উৎপন্ন হয় সে চিত্তকে স্মৃতি দেওয়া, স্মৃতি স্থাপন করা, অর্থাৎ শ্বাস প্রশ্বাস চিত্তের মধ্যে স্মৃতি স্থাপন করা। তারপরে বিদর্শনে চলে যাবে। চারটা পদ্ধতি দেখালাম। এক, আসনে নিশিন্ন উজু গায়া পানি গায়া পারিমুখ সাটিং উপথাপেত স্মৃতি উপস্থাপন করিব। কিভাবে? আসনে অর্থাৎ বাঁ ঠ্যাং ভিতরে স্মৃতি, ডান ঠ্যাং বাইরে স্মৃতি, মেরুদণ্ড সোজা স্মৃতি, বাম হাত নিচে ডান হাত উপরে স্মৃতি, ভাবনার আসনে মাথা সোজা স্মৃতি, চোখ মুখ বন্ধ স্মৃতি। এক। দুই নম্বর শ্বাস প্রশ্বাস নির্ণয় করো। তে টানিলে টানো, তে সারিলে সারো, তে টানিলে টানো, তে সারিলে সারো, তে টানিলে টানো, তে সারিলে সারো, বায়ু ধাতু টানে, বায়ু ধাতু সারে, বায়ু ধাতু টানে, বায়ু ধাতু সারে, নির্ণয় করো। নির্ণয় বলতে কি? নিজের থেকে, এটা ন্যাচারাল না, এটাকে কৃত্রিম হয়ে যায়, বানিয়ে বানিয়ে, বানাতে পারে না, একদম শারীরিক প্রকৃতি নিয়মে টানো। যেতে টানতে চাইব টানক গই, যেতে টানতে চাইতে চাইলে ছাড়ক গই, টানতে চাইলে টানো, ছাড়তে চাইলে ছাড়ক, কোনো তার কাজ তে করবে। এক কথা বলতে শারীরিক তার স্বয়ংক্রিয়, তার কাজ সে করবে, তার কাজ সে করবে, তে করবে। প্রকৃতি নিয়মে, প্রকৃতি নিয়মে টানো এবং ছাড়ো। দুই, তো স্মৃতি স্থাপন করো নাকের দরজায়। টানলে টানা চিত্ত, সারা চিত্ত, আশ্বাস চিত্ত, প্রশ্বাস চিত্ত, চিত্ত একটা, স্মৃতি একটা, চিত্ত একটা, স্মৃতি একটা, এভাবে ভাবনা করো। তারপরে করবে কি? বিদর্শন। কিভাবে করব এখন? কায়, বেদনা, ধর্ম নাকি চিত্ত? যদি চিত্তকে করো, চক্ষু চিত্ত উদয় বিলয়, আবার চলে আসো নাগর দরজায়। কর্ণ চিত্ত উদয় বিলয়, আবার চলে আসো, বাইরে যাবে না। তারপরে জিহ্বা চিত্ত হতে পারে না ঘ্রাণ চিত্ত হতে পারে ভিতরে। তারপর কায় চিত্ত বেশিরভাগ হয় শ্রবণ চিত্ত, কায়চিত্ত আর ভাবচিত্ত। আর একটা গুহাশয় আছে হৃদবস্তুর মধ্যে, লোভচিত্ত, দ্বেষচিত্ত, মোহচিত্ত, অলোভচিত্ত, অদ্বেষচিত্ত, ভাবচিত্ত, মোট 13টা চিত্ত। শ্বাসচিত্ত, প্রশ্বাসচিত্ত দুইটা, চক্ষুচিত্ত, কর্ণচিত্ত, নাসিকা চিত্ত পাঁচটা, দুইটা পাঁচটা সাতটা। হৃদবস্তুর মধ্যে আছে লোভচিত্ত, দ্বেষচিত্ত, মোহচিত্ত, অলোভচিত্ত, ছয়টা, সাতটা, 13টা। তা 13টার মধ্যে স্থায়ী ভাবনা, বাদ বাকিগুলি সব অস্থায়ী ভাবনা। এখানে ভাবনা করতে হবে শ্বাস।
ভাবনা মানে কি? বিদর্শন ভাবনা। বিদর্শন ভাবনা কি? 10টা জ্ঞান আছে, উদয় বিলয় জ্ঞান, ভঙ্গ জ্ঞান, ভয় জ্ঞান, আদিনব জ্ঞান, নির্বেদ জ্ঞান, মুক্তিকাম্যতা জ্ঞান, পটিসংস্কার জ্ঞান, সংস্কার উপেক্ষা জ্ঞান, অনুলোম জ্ঞান, গোত্রব জ্ঞান। এক কথা বলতে হলে 10 প্রকার বিদর্শন জ্ঞান প্রজ্ঞা পার করে যেতে হবে, অতিক্রম করে যেতে হবে। ঠিক আছে? তাহলে শ্বাস প্রশ্বাস স্মৃতি স্থাপন করলাম, এক চিত্ত এক স্মৃতি, এক চিত্ত এক স্মৃতি। এখনো প্রজ্ঞা আসে নাই। প্রজ্ঞা কখন আসবে? যখন উদয় জানে, বিলয় জানে, স্মৃতি কাজ। সে স্মৃতি কাজ জানার পরে বিলয়ের পরে আর দেখা যাচ্ছে না, এটা অনিত্য। যখন অনিত্য আসবে তখন যখন অনিত্য জ্ঞান উৎপন্ন হবে তখন প্রজ্ঞা আসবে, সম্যক দৃষ্টি প্রজ্ঞা আসবে। কারণ প্রজ্ঞার কাজ হলো অনিত্য দুঃখ অনাত্ম দর্শন করে ছেদন করা, স্মৃতির কাজ হলো ধরা। অর্থাৎ কাকে ধরবে? চিত্তকে ধরবে। কিভাবে ধরবে? উদয় বিলয় দিয়ে ধরবে। স্মৃতি হচ্ছে দড়ির মতো, চিত্ত হচ্ছে গরুর মতো। এভাবে জানতে হবে। তাই এভাবে মানে স্মৃতি কাজ হচ্ছে ধরা, এই জন্য আনন্দকে স্মৃতি ধর বলে। স্মৃতি ধরা, জেনে জেনে ধরবে, উদয় হচ্ছে বিলয় হচ্ছে। এভাবে ভাবনা করতে করতে কানের মধ্যে শব্দ চিত্ত উদয় বিলয় আবার চলে আসবে। কায় ব্যথা পাচ্ছে, শুলছে, শুলাচ্ছে, মানে চুলকানি হচ্ছে, হেলাচ্ছে, দোলাচ্ছে, যত কিছু হয়, জিমাচ্ছে, জিমানি হচ্ছে, যত কিছু হয়, এইভাবে কায়চিত্ত উদয় হয় বিলয় হয়, যেখানে উদয় হয় বিলয় হয় সেখানে আবার চলে আসবে। তার মনের ভিতরে লোভচিত্ত, ও যেমন কল্পনা চিত্ত, আমি অমুক জায়গায় গেলে ভালো হবে কি, আমি তো বুদ্ধ মূর্তি দেখতেছি, আমি তো পাহাড় দেখতেছি, আমি তো আগুন দেখতেছি, আমি তো কুকুর দেখতেছি, আমি তো মাছ দেখতেছি, আমি তো আত্মীয় স্বজন দেখতেছি, আমার তো চিত্ত তো অস্ট্রেলিয়া ঘুরতেছে, আমেরিকাতে ঘুরতেছে, কথা যায়। এটা ভাবনা না, এটা মনের ভিতরে হয়, মনের পর্দা বেশি উঠে। এটাকে বলে ধর্ম আলম্বন বলে। তা আগে ধর্ম পুরোনো ক্যাসেট বাজে আর কি, প্লে হয়, পুরোনো ক্যাসেট প্লে হওয়ার মতো। আগে দেখছি, আগে শুনছি, এগুলো আবার বেশি উঠে। ধর্ম আলম্বন বলে কে, ওই ধর্ম আলম্বনগুলি ওই মনকে জাগিয়ে তুলে। তখন কি হয়? লোভচিত্ত উদয় বিলয় আবার চলে আসবে। তো মোহচিত্ত, কিছু জানি না, মোহচিত্ত উদয় হয় বিলয় হয় আবার চলে আসবে। তো এই যাওয়া আসা, তা এটা হচ্ছে স্থায়ী ভাবনা। বাদ বাকিটা হচ্ছে চক্ষু দরজা অস্থায়ী ভাবনা, কানে নাকের দরজা শ্বাস প্রশ্বাস না, নাকের আলাদা আছে, নাক ঘ্রাণ যেখানে হয় এটা আলাদা, তা শ্রবণ আলাদা, কায় আলাদা, হৃদ বস্তুর মধ্যে আলাদা। হ্যাঁ, এটা সব অস্থায়ী ভাবনা। কিন্তু শ্বাস প্রশ্বাস আনাপানাতা স্থায়ী ভাবনা, যেদিকে যাক না কেন আবার আসতে হবে। তো আর একটা মনে রাখো, ভাবনা করার সময় সরায়তনের বাহিরে কোনো ভাবনা নাই। অনেকে বলে ও চলে গেছে, আমি 1 ঘন্টা একদম নড়াচড়া করি না, কি করেছো? কক্সবাজার গেছি 1 ঘন্টা। এটাই ভাবনা? এটা ভাবনা না। অর্থাৎ সরায়তনের বাইরে কোনো ভাবনা নাই।
ভাবনা সব inside, inside meditation, outside meditation no, <laughs> outside meditation নয়। আমেরিকা গেছে ভাবনা করে আউটসাইড, অস্ট্রেলিয়া গেছে আউটসাইড, খাওয়া দাওয়া গেছে, বাজারে গেছে আউটসাইড, আত্মীয় স্বজনে গেছে, পুত্র কন্যার কাছে গেছে আউটসাইড, কর্মস্থলে গেছে আউটসাইড, কিন্তু ইনসাইড না। ইনসাইড হচ্ছে সরাইতনে কি ঘটছে, শ্রবণ চিত্ত উদয় বিলয়, inside meditation, rising and falling, উদয় হয় বিলয় হয়। শ্রবণ চিত্ত, ঘ্রাণচিত্ত ইনসাইড, চক্ষুচিত্ত ইনসাইড, কায়চিত্ত ব্যথা বেদনা ইনসাইড, মনের ভিতরে ইনসাইড, নো আউটসাইড। অর্থাৎ 3.5 হাতের বাইরে ন যাইও। তাহলে সারগাম পদ্ধতি শিখেলাম। খ এক, বাঁ ট্যাং ভিতরে ডান ট্যাং বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, বামার নিচে ডানার উপরে, চোখ মুখ বন্ধ করে স্বাভাবিক আসনে বইও, শক্ত করে নবৈশ, নরম করে নবৈশ, ভাবনা অনুকূল আসনে বইও, মধ্যম পন্থা বইও, আর্য অষ্টাঙ্গিক মার্গ মধ্যম পন্থা বইও। ওই দ্বিতীয় নম্বর শ্বাস প্রশ্বাস নির্ণয় করো, তে টানিলে টানে, তে সারিলে সারে, আইন টানি আইন সারি, সটকাইয়া দৃষ্টি মুক্ত হয়ে বেলে ইনসিকাই দিয়ে। বায়ুধাতু টানে বায়ুধাতু সারে, বায়ুধাতু টানে বায়ুধাতু সারে, শ্বাস প্রশ্বাস নির্ণয় হইল। হ্যাঁ, আনাপানা আছে আবার, তে টানিলে টানে, তে সারিলে সারে, বায়ুধাতু টানে বায়ুধাতু সারে, টানিলে হইব না সারিলে হইব না, জানন নকরিব, জানে দে স্মৃতি, টানিলে জানে সারিলে জানে, টানিলে জানে সারিলে জানে, বায়ুধাতু টানে জানে, বায়ুধাতু সারে জানে, কিন্তু বায়ুধাতু হইলে তো হইতো না, বায়ুধাতু কি কাজ করে কিন্তু জানাম করব, টানিলে হইব না, বাতাস বাতাস হইব না, বাতাস কি কাজ করে? ঊর্ধ্বগামী বায়ু, নিম্নগামী বায়ু, উদরের ভিতরে বায়ু, রক্ত মাংস আর ভিতরে বায়ু, সারা শরীরের মধ্যে বায়ু কি কাজ করে? সংকোচন করে, প্রসারণ করে। আর কথা হলি বাড়ে কমে, বাড়ে কমে, বায়ুর খাস হইল বাড়নর আর কমনর। সরা খালে তো আরে ফোনের ফুয়া আছিল, ইয়া জিয়া বায়ু ধাতু বাড়াইতে বাড়াইতে তাপ গলায় দিয়ে বায়ু বাড়াই দিয়ে পানি ভিজাই দিয়ে মাটি বড় হইয়ে মাফি চাইলে 80 কেজি হয়, 90 কেজি হয়। মা ফেলতো ফুজিতে তো 250 পন, এখন তো 90 কেজি, 80 কেজি, 70 কেজি, 60 কেজি আর কত বড় হই, চারিদা তো ওই তো বড় হই, কিন্তু ভগবান আইনে তো বানায় নদের, আহারের কারণে ওই। তা আহারে খনে ফুলাই দে, ফাগস্থলের মধ্যে আগুনে কি করে রাঁধি দিব। তা আগুনও তো পাঁচ প্রকার আগুন আগে আছে, উষ্ম আগুন, দাহ আগুন, সন্তাপ আগুন, পাচক আগুন, জীর্ণ আগুন। উষ্ম আগুন স্বাভাবিক, দাহ আগুন ফোরার, এই দাহ আগুনেরই ওরে ঠ্যাং খড়াত দে বাবানা গজে দে ঘুরি না পারে ঠ্যাং ফিরে পাই দি, এবার দাহ আগুনেরই জ্বলাত দে।
আর গো কি সন্তাপ আগুন, গাজর উড়ে দে, পাচক আগুন রান্না করে দে, জীর্ণ আগুন বুড়ো হয় দে, দাঁত জড়ে যায়, চোখে মুখে ন দেখে দে। এই মনে রাখো। তো এইভাবে যদি ভাবনা করো পদ্ধতিগতভাবে কোনো সমস্যা নেই। সুন্দর বুদ্ধ শাসনে একটা পদ্ধতি, অর্থাৎ পরম সুখ নির্বাণ প্রত্যক্ষ করিবার সুন্দর পদ্ধতি, সুব্যাখ্যাত ধর্ম, সখ্যাত ভাগবত ধাম্ম, এহিপাস্সিকো। ঠিক আছে? তাহলে হওয়ান শিখাইলাম পদ্ধতি হেনে শিখাইলাম। আবার হই, 1 নম্বর আসন তৈরি করো, 2 নম্বর শ্বাস প্রশ্বাস নির্ণয় করো, 3 নম্বর নাসিকা দরজার মধ্যে চিত্তরঙ্গে স্মৃতি স্থাপন করো, 4 নম্বর বিদর্শন ভাবনা করো। আরও হই, 1 নম্বর আসন তৈরি করো, বাঁ ঠ্যাং ভিতরে ডাইন ঠ্যাং বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, বাম হাত নিচে ডান হাত উপরে, চোখ মুখ বন্ধ করো, স্বাভাবিক আসন, শক্ত নয় নরম নয়, মধ্যম পন্থা। 2 শ্বাস প্রশ্বাস নির্ণয় করো, কারণ খাইয়রে স্বাভাবিক গরম করিব, একেবারে বইয়ের মতো হলে হবো না, বিক্ষিপ্ত হয়ে যাবে। ইন তো 2-3 মিনিট সময় লাগিব শ্বাস প্রশ্বাস নির্ণয় করতে, কারণ ফইলেতে আসন ঠিক নইলে চঞ্চল হয়ে যাবে, শ্বাস প্রশ্বাস ঠিক নইলে প্রকৃতিগতভাবে শারীরিক নিয়ম অনুসারে নইলে এ বিক্ষিপ্ত হইব। বিক্ষিপ্ত চিত্ত একাগ্র, অর্থাৎ একাগ্র নয়, একাগ্র নইলে নামরূপ দর্শন হইত না, অনিত্য দুঃখ অনাত্ম দর্শন হইত না। অনিত্য দুঃখ অনাত্ম দর্শন নইলে তো এই মিথ্যে দৃষ্টি লোভ বেশি হইব, তা লোভ মিথ্যে দৃষ্টি হইতো দুঃখের কারণ, দুঃখ বাড়ে ফেলাইব। তাহলে তো দুঃখ সত্যের মধ্যে ঘুরাঘুরি তাকম পড়ব, দুঃখের কারণ দুঃখ সত্য, দুঃখের কারণ দুঃখ সত্য, সংসার চলের অবিরাম অনন্ত দীর্ঘ সংসার বাড়ে ফেলাইব। ইয়েনের মধ্যে তো মাঝখানে দিয়ে আইয়েনে দুঃখ সত্য জানন আর্য অষ্টাঙ্গিক মার্গ, দুঃখ সত্য জানে বেলায় ভাবনা করো আর্য অষ্টাঙ্গিক মার্গ স্মৃতি প্রজ্ঞা। তো স্মৃতি প্রজ্ঞা দুঃখ সত্য দর্শন করে, স্মৃতি প্রজ্ঞা দুঃখের কারণ তৃষ্ণারে প্রহরণ করে। সুখ এই স্মৃতি প্রজ্ঞা আর্য অষ্টাঙ্গিক মার্গ দুঃখ নিরোধ নির্বাণ প্রত্যক্ষ করে। স্মৃতি প্রজ্ঞা নিজের কাম শেষ করে, চার আর্য সত্য জ্ঞান লাভ করে, নির্বাণ লাভ করে। নির্বাণ বলতে কি? সমস্ত ক্লেশ কলুষ মুক্তকে নির্বাণ বলা হয়। নির্বাণ মানে গুমজন নয়, নির্বাণ মানে গুমজন নয়, নির্বাণ মানে একেবারে নিবৃত্তি নিবি কি গো, না বুঝলে নি? নির্বাণ নিবি কি গো, এরম হলে তো মানুষ উপলব্ধি করি না পারব। ক্লেশ উপশম হয়ে দেখো বেলে মনের জ্বালা যন্ত্রণা মুরগিয়ে গই হব দে, মনের মানসিক যন্ত্রণা ব্যাগ মুরগিয়ে গই, খাইয় যন্ত্রণাও সহ্য করিবার শক্ত হই, যারে আর্য সত্য এদের দুঃখরে সহ্য করিবার পাওয়ার, ইয়ে কান জ্ঞানের পাওয়ার, প্রজ্ঞা পাওয়ার, সমস্ত দুঃখরে সহ্য করি থারে।
এই ইয়েনের হয়তো চতুরাজ্য সত্য জ্ঞান। দুঃখরে যত দুঃখ আয়ুক সহ্যর ক্ষমতা বাড়ে গিয়ে পতাসারার মতো, পতাসারা যে দুঃখ, জামাই মজ্জি, ফুয়ো মজ্জি, ঘরের মা বাবা মজ্জি, ঘর নাই বাড়ি নাই, ফটো তুলে গিয়ে গো শরীরের মধ্যে এই হাফ সুপর নরাখের আর ব্যাগ খুলি ফেলাই ফল হয়ে গিয়ে ফল হয়ে গিয়ে। এই ফলই বালা হয়ে গিয়ে বুদ্ধর কথা উনি স্মৃতি প্রজ্ঞা ফিরে গিয়ে গই দুঃখরে সহ্য করিবার ক্ষমতা হয়ে গিয়ে। বুদ্ধের হয়ে দে যখন অরহত এই পদতার হতে বুদ্ধ সাগরর সারিয়ান সাগরের যত পানি আছে ইতারালে আত্মীয় স্বজনলে ব্যাগুনলে আয় খান্দি দে পানি তো বেশি হোক বান্ধে সাগরের পানি বুদ্ধ সাগরের পানি হুয়ে গিয়ে গই আর সুগর পানিও হুয়ে গিয়ে গই হারলে খানম হইতো না দুঃখরে বুঝি ফেলাই আয় দুঃখ আর মনের ভিতরে নাই, এই তো নির্বাণ। এরকম ভাবনা করি নে মনের ভিতরে সমস্ত দুঃখ যন্ত্রণা বের করে ফেলন, জানি ফেলন, জানি জানি অজম করে ফেলাই দে। নজানিলে দুঃখ বাড়ে, জানিলে বিদ্যা উৎপন্ন হয়, ফাপ ব্যাগ অজম হয়ে যাবে, ডাইজেস্ট। ঠিক আছে না? তাইলে এক আসন তৈরি, বাঁ ট্যাং ভিতরে ডান ট্যাং বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, বামার নিচে ডানার উপরে চোখ মুখ বন্ধ করি স্বাভাবিক আসনে বইও, শক্ত দর নরম নগুজ্জ এই মধ্যম পন্থা। দ্বিতীয় নম্বর আশ্বাস প্রশ্বাস তৈরি করো, তে টানিলে টানে, তে সারিলে সারে, বায়ুধাতু টানে বায়ুধাতু সারে। যে ফাঁসখান বায়ুর কথা হইলাম, ঊর্ধ্বগামী বায়ু নিম্নগামী বায়ু স্মৃতি দিবে, উদরের ভিতরে বায়ু, রক্ত মাংস আর ভিতরে বায়ু, সারা শরীরে বায়ু সম্প্রসারণ করে, সংকোচন হয় প্রসারণ হয়, বাড়ে এবং কমে, ইয়ন স্মৃতি দি দি থাকো। দুই ওই গিয়ে 3 নম্বর স্মৃতি স্থাপন, টানিবার সন সারিবার সন। এখন সারা শরীরের মধ্যে স্মৃতি নদিব, শুধুমাত্র নাগর দরজার মধ্যে দিব। নাগর দরজার মধ্যে যখন টানিব যখন ছাড়িব, টানার স্পর্শ জায়গার মধ্যে চিত্ত উৎপন্ন হয়। শ্বাস চিত্ত প্রশ্বাস চিত্ত, এক চিত্ত স্মৃতি, শ্বাস চিত্ত স্মৃতি, প্রশ্বাস চিত্ত স্মৃতি। স্মৃতি মানে উদয় বিলয় জানে, চিত্ত মানে আলম্বনকে জানে। এখন আলম্বনের জানানো খাস করতাম না, স্মৃতি চিত্তের উদয় বিলয়রে জানিব। চিত্ত উদয় বিলয়, স্মৃতি উদয় জানে বিলয় জানে, চিত্ত উদয় বিলয়, স্মৃতি চিত্ত উদয় বিলয়, স্মৃতি উদয় জানে বিলয় জানে, অ্যাডজাস্ট হয়ে গিয়ে এইবার হয় যথাভূত জ্ঞান। শ্বাস প্রশ্বাস চিত্ত যথাভূত জ্ঞান, চক্ষু চিত্ত যথাভূত জ্ঞান, কর্ণচিত্ত যথাভূত জ্ঞান, জিহ্বা চিত্ত যথাভূত জ্ঞান, কায় চিত্ত সুখ হোক দুঃখ হোক কায়চিত্ত যথাভূত জ্ঞান, মনের মধ্যে যে সমস্ত লোভ দ্বেষ মোহ অলোভ ভাব চিত্ত যথাভূত জ্ঞান, যথাভূত জ্ঞান, ভূতাং ভূতাত পাশাতি, যেরকম আছে এরকম দেখি, উদয় দেখি বিলয় দেখি, অনিত্য দেখি দুঃখ দেখি অনাত্ম দেখি, দুঃখ সূত্রে এভাবে পুঙ্খানুপুঙ্খ দর্শন হইলেই মনের অশান্তি ব্যাগ গুণ নিলে যাইব, একখানা থাকতাম না, থাকতো না। নিহারিকা বড়ুয়া এভাবে চেষ্টা করো। এই আরেকখান রোগ গিয়ে 3 নম্বর হইয়ে, 4 নম্বর অইদে বিদর্শন। তো স্থায়ীভাবে বিদর্শন ভাবনা গরিবো, শ্বাস চিত্ত, প্রশ্বাস চিত্ত, হনো মিক্কে যাইতে ন, এর মধ্যে রাহন ফরিবো। হ্যাঁ, চেষ্টা গরন ফরিবো সম্যক ব্যায়াম। চেষ্টা গরে দে সম্যক ব্যায়াম, স্মৃতি দে দে সম্যক স্মৃতি, একাগ্র থাকে দে সম্যক সমাধি। অনিত্য দুঃখ অনাত্ম দেখে দে প্রজ্ঞা। সংকল্প অটুট অধিষ্ঠান থাকে, ভাবনা গরনই ফরিবো সম্যক সংকল্প। এই দুঃখত্তুন নিরি যন ফরিবো সম্যক সংকল্প। এভাবে পঞ্চাঙ্গ মার্গ উৎপন্ন গরন ফরিবো। তো এই শ্বাস চিত্ত, প্রশ্বাস চিত্ত স্থায়ীভাবে গরিবে, শ্বাস চিত্ত উদয় বিলয়, প্রশ্বাস চিত্ত উদয় বিলয়। ইয়েন গইত্তে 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 হানর মধ্যে শব্দ চিত্ত উদয় বিলয় আপনি ইতার নিয়মে ইতে উৎপন্ন অই বিলয়, স্মৃতি উদয় জানে বিলয় জানে, আবার নাগর মধ্যে আইবে। তো ইয়েন নাগর মধ্যে শ্বাস চিত্ত, প্রশ্বাস চিত্ত, উদয় বিলয় ভাবনা বিদর্শন গইত্তে গইত্তে মনর ভিতরে লোভ চিত্ত উৎপন্ন অয়, উদয় বিলয়, আবার নাগর মধ্যে আইবে। এভাবে নাগর মধ্যে শ্বাস চিত্ত, প্রশ্বাস চিত্ত স্থায়ীভাবে ভাবনা করি থাকতে থাকতে কায়ের মধ্যে ব্যথা উৎপন্ন হয়। এই ব্যথা চিত্তরে উদয় বিলয়, ব্যথা চিত্ত উদয় বিলয়, স্মৃতি উদয় বিলয় জানে যথাভূত, আবার নাগর মধ্যে ফিরে আইও। কোনো কোনো ব্যথা আছে দে তীব্র ব্যথা হয়, এরকম ব্যথা অইলে নাকর মধ্যে এবার আর সুযোগ ন দের, ব্যথা এত তীব্র। কিল্লে ব্যথা তীব্র হয়? ওই নাম রূপ পরিষ্কার ন অইলে ব্যথা তীব্র হয়। অর্থাৎ নামও ন জানি, রূপও জানা নেই। নাম রূপ কি কারণে উৎপন্ন হয় ন জানিলে ব্যথা বেশি হয়। নাম রূপ উৎপত্তির কারণ, নাম রূপ পরিচ্ছেদ জ্ঞান, নাম রূপ উৎপত্তির কারণ যদি জান থাকে, এইবে তো তাপধাতু উৎপন্ন হয়, তাপধাতু উদয় হয়, বিলয় হয়, ইয়েন তো ব্যথা। ওরে আঁই যে ব্যথা পাই, আঁর ঠেং এত ব্যথা পায়, আঁর আতুর এত ব্যথা পায়, ব্যথারে কিল্লাই আছে? এ তো ব্যথা ব্যথা নয়, ব্যথা তেজ ধাতু। কিন্তু ব্যথা ব্যথা নয়, ব্যথা তো তেজ ধাতু। তেজ ধাতুর মধ্যে চিত্ত উৎপন্ন দে, কায় বিজ্ঞান চিত্ত, দুঃখ সহগত কায় বিজ্ঞান চিত্ত, উদয় হয়, বিলয় হয়, আবার নাগর মধ্যে আইবে। আর যদি আই ন ফারো, কোনো মিক্কেও যাইতে ন দিবে, নাগর মধ্যে যদি আই ন ফারো, ওই ব্যথা এনে, এই ব্যথার জায়গাত্তুন স্মৃতি ন লড়িবে আর। যতক্ষণ না ব্যথা ন যায়, সহ্য গরি চাই, দর্শন গরি থাকো। আর যখন অবস্থা অইবো, আবার নাকর মধ্যে ফিরে আইবে। এইভাবে ভাবনা গরিলে সারা শরীর, সারা এতনর মধ্যে হত রকমের চিত্ত অহরহ উৎপন্ন অয়। মনে গরে দে উগ্গো মাইয়াফোয়া ফাতিলার মধ্যে দিয়েনে খই ফুড়ার। শরীরর মধ্যে ব্যথা বেদনা, দুঃখ যন্ত্রণা এত খই ফুরনত্তুনও বেশি। যিবা স্পষ্ট অয়, ইবারে চাইবে, এবার নাকর মধ্যে আইবে। শ্বাস চিত্ত উদয় বিলয়, প্রশ্বাস চিত্ত উদয় বিলয়। হনো নিমিত্তর পেছনে ন যাইবে। বিদর্শন অইয়ে দে না নিমিত্ত।
শেষ নিমিত্ত হইতে না নিমিত্ত, নির্বাণ হইতে না নিমিত্ত, নির্বাণ কোনো নিমিত্ত নয়, নির্বাণ পরম সুখ, কোনো নিমিত্ত নয়। আর বাদ বাকি যত কিছু প্রজ্ঞপ্তি আছে, ইয়ে বেগ্গুন নিমিত্ত দেখাইবো। চোগর আলম্বন, কর্ণ আলম্বন, শব্দ আলম্বন, হদে দৃষ্ট আলম্বন, অর্থাৎ বর্ণ আলম্বন, শব্দ আলম্বন, গন্ধ আলম্বন, স্বাদের আলম্বন। তারপরে কায় মধ্যে স্পর্শ আলম্বন, মনের মধ্যে ধর্ম আলম্বন, ষড়ায়তনের মধ্যে অহরহ ষড়ায়তন দরজার মধ্যে বাইরেত্তুন আলম্বন আইনে ঢুকে দে, মনরে কলুষিত গরি ফেলে, মনরে যন্ত্রণা দুঃখ দিবার লাই। এই মন যন্ত্রণা ন ফাইবার লাই বুলি কি গরন পড়িবো? পদ্ধতিগতভাবে এইভাবে ভাবনা করো, আসন তৈরি করো, শ্বাস প্রশ্বাস নির্ণয় করো। 2, 3 নম্বর শ্বাস প্রশ্বাস চিত্তে স্মৃতি স্থাপন করো, অর্থাৎ চিত্তরঙ্গে স্মৃতি লাগাই রাখো। 3, বিদর্শন ভাবনা করো, নাসিকার দরজাত্তুন শুরু করো, যে দরজার মধ্যে উৎপন্ন অইবো স্মৃতি গরিবে, আবার ফিরে আইবা, ফিরে আইতে ভুলে ন যাইও। আর এক্কান অইয়ে দে সতর্ক অইয়ে দে, মানে সতর্ক মনে রাখন জিনিস অইয়ে দে, যেরে ব্যথা অইবো বেশি, এ ব্যথারে স্মৃতি দি থাকো। আইবার সময় ইয়েন অবস্থা ন থাকিলে। এভাবে ভাবনা গরিলে যথাভূত জ্ঞান উৎপন্ন অইবো। যথাভূত জ্ঞান মানে উদয় বিলয়, অনিত্য দুঃখ অনাত্ম জ্ঞান উৎপন্ন অইলে যেরকম শরীরের মধ্যে এরকম, যেরকম ষড়ায়তনের মধ্যে যেরকম উৎপন্ন হয়, এরকম দেখিলে যথাভূত জ্ঞান উৎপন্ন হয়। যথাভূত জ্ঞানেই নির্বেদ জ্ঞানের আগে। নির্বিন্দ জ্ঞান, নির্বেদ নির্বিন্দ জ্ঞান, অর্থাৎ বিরাগ বিমুখ জ্ঞান। এই বিরাগ বিমুখ জ্ঞান উৎপন্ন অইলে একসঙ্গে এড়ে জড়ো অয়। দর্শ বিদর্শন জ্ঞান অরত জাগার উপস্থিত অইবো। এই বিরাগ জ্ঞানর মধ্যে অনাসক্ত জ্ঞান, বিরাগ জ্ঞান, বিরক্তিকর জ্ঞান, অর্থাৎ উদয় বিলয় ন লাগের আর। এই বিরাগ জ্ঞানের মধ্যে কি কি উৎপন্ন হয়? সংস্কার উপেক্ষা জ্ঞান উৎপন্ন হয়। কিরকম? সংস্কার উপেক্ষা, সুখের পক্ষে নাই, দুঃখের পক্ষে নাই, নির্বাণের পক্ষে অনাসক্ত। প্রতিসংস্কার জ্ঞান, অনিত্য দুঃখ অনাত্ম। ইয়ানও বিরাগ জ্ঞানের মধ্যে জমা অয় দে। এরে যাই, বেগ্গুন এরে যাই যাই ফোঁছি গই দে। উদয় বিলয় জ্ঞান, ভঙ্গ জ্ঞান, ভঙ্গ জ্ঞান তো উদয় বিলয় জ্ঞানর পরে। তারপরে ভয় জ্ঞান, ভয় তো বাঘ ভাল্লুক ভূত প্রেত ভয় নয় ইবে। ওরে এ নামরূপ যে দুঃখ দে, এ দুঃখরে ভয় লাগে দে। দুঃখরে ভয় গরে দে জ্ঞান অইয়ে দে, ইবে ভঙ্গ জ্ঞান, ভয় জ্ঞান। আদীনব জ্ঞান মানে এই শরীরের ভিতরে এই অর্থাৎ হইতে গেলে নিজেরে অভিযোগ দো, মাইনষরে অভিযোগ দন দরকার নাই। অভিযোগ কিল্লাই দিবে? ওরে হয়দে এই 3.5 হাত শরীরের ভিতরে, ষড়ায়তন, সওয়া আয়তনের ভিতরে, অর্থাৎ সওয়া দরজার মধ্যে যে দোষ, যে অভিযোগ, যে অপরাধ, ইবে হঁত্তে শোধ অইবো? হ্যাঁ, ইবে হঁত্তে এই অপরাধ শেষ অইবো? বুঝলে না?
তাইলে এভাবে আদিনব জ্ঞান, নির্বিণ্ড জ্ঞান। আদিনব জ্ঞান মানে নিজেরে নাম রূপরে দোষ সন, নাম রূপ এত দোষী, নাম রূপ এত দোষী, এ দোষের কারণে তো এই প্রায়শ্চিত্ত ভোগ গরম করে দেয়। এবার আদিনব জ্ঞান অর্থাৎ দোষ দর্শন করে দেয়। তারপরে এই যে নির্বিণ্ড, এই নির্বিণ্ড এই যে বিরাগ, বিমুখ, বীরত্ব, অনাসক্ত জ্ঞানের স্তর নির্বিন্দ। হদ্দে নয় না, সাব্বে সংখারা আনিচা, সাব্বে সংখারা দুঃখা, ইয়দা পাইয়া সমগ্র বিশুদ্ধিয়া, নির্বিন্দ জ্ঞান, ইয়ে হলো বিশুদ্ধি জ্ঞান।